নমস্কার। আজকের শ্রী শ্রী চণ্ডীর আধ্যাত্মিক ব্যাখ্যা হতে এমন একটি ব্যাখ্যা করব যেটা আপনারা বেশ গভীরভাবে না শুনলে বা না বুঝলে এর অন্তর্নিহিত অর্থ এবং গভীরতম ভাবকে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তাই আজকের ভিডিওটি স্কিপ না করে আপনারা কন্টিনিউ দেখবেন। এর মধ্যে আপনারা যে অন্তর্নিহিত অর্থ পাবেন সেই অর্থগুলো এক একটার ব্যাখ্যা যে কতটা গভীর হতে পারে তা কিন্তু আপনারা বুঝতে পারবেন। শ্রী শ্রী চণ্ডীতে একটি শ্লোক আছে। এই শ্লোকটি হচ্ছে ততো মৃগয়া ব্যাজেন ঋতস্যাম্যস ভবতি একাকী হয়মারূহ জগাম গহনং বনম। এর অনুবাদ কি? অনন্তর ঋতুরাজ্য সেই ভূপতি মৃগয়চ্ছলে একাকী অশ্বারোহণপূর্বক গহন বনে গমন করেছিলেন। কে এই ভূপতি? এই ভূপতি হচ্ছে আমাদের রাজা সুরথ। রাজা সুরথ তিনি বনে গমন করেছেন। তো এটাই হচ্ছে এই শ্লোক। আপনারা একটু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন যে এই শ্লোকে একাকী নামক একটা শব্দ আছে, একাকী। আজকের এই একাকী শব্দের গভীরতমই কিন্তু আমরা আধ্যাত্মিক ব্যাখ্যা দিয়ে খুঁজব। তো চলুন শুরু করা যাক। এই মন্ত্রে একটি শব্দ আছে যে একাকী। আসলে বাইরে কোনো রূপ আয়োজন কিংবা অনুষ্ঠান না করে মানুষ মাত্রই উঠতে বসতে খেতে শুতে সর্বদা সর্বাবস্থায় আপন মনে কিন্তু একাকী এই সত্য প্রতিষ্ঠা করতে পারে। সত্য প্রতিষ্ঠার ক্ষেত্রে যারা সাধক তাহারা কিন্তু মৃগয়াচ্ছলে আত্মা অনুসন্ধান ব্যাপদেশ করে, একাকী এই বিষয়ারণ্যে বিচরণ করে। একা না হলে যে একক সখাকেও পাওয়া যায় না। মা আমার একা, তাই আমাদেরও একা হতে হবে, নতুবা মাকে পাবো কী রূপে? সাধক যে মুহূর্তে তুমি একাকী হতে পারবে সেই মুহূর্তে মাকে লাভ করবে। এক অদ্বিতীয় বস্তুকে পেতে হলে একাকী হতে হবে। মা কিন্তু বড় স্বার্থপর, একা না হলে কিন্তু আসেন না। মায়ের ইচ্ছা একা আমাকে আদর করবেন, একা আমাকে স্নেহধারায় অভিষিক্ত করবেন। কিন্তু আমরা যে এক মুহূর্তের জন্যও একা হতে পারি না। সংসার ত্যাগই করি আর অরণ্যে পর্বতে কিংবা গিরিগুহায় বাস করি। যথার্থ একা কিন্তু কিছুতেই হতে পারি না। আমরা আমার সর্বদা প্রাণ মাকে দেওয়ার জন্য এক মুহূর্ত কিন্তু একা বসতে পারি না।
এই সুরথ, এই সুরথ রাজাও কিন্তু একাকী হতে পারেনি। ওই ওই হয়টি ইন্দ্রিয় অস্ত অশ্বটি সঙ্গে সঙ্গে চলেছে। ইন্দ্রিয় নামক অশ্বগুলো যখন একা হতে পারবে তখন তো সে মনু হইবে। এইমাত্র তার সূচনা। এই একা হওয়াই তো সাধনা। সংসার পরিত্যাগ করে নির্জনে বাস করলে একা হওয়া যায় না। যতদিন মন আছে ততদিন একা হওয়ার উপায় নেই, অথবা একা হওয়া যাবে না। যখন মাকে পাওয়া যায় তখন মাতে আত্মহারা হওয়া যায়। যখন আমি ও মা দুইটি পৃথক বোধ থাকে না, এক অখণ্ড ঘন সচ্চিদানন্দ স্বরূপে অবস্থান করা যায়, তখন একা হওয়া যায়। সে অবস্থায় একত্ব বোধ থাকে না, একত্ব জ্ঞান ও দ্বিত্বাদি বোধকে অপেক্ষা করে। দ্বিতীয় বোধের অভাবে একাত্ম বোধও থাকে না। এই একাকী মানেই হচ্ছে আমাদের যে সত্য, আমাদের যে সত্য দর্শনটি, এই সত্য দর্শন আমরা কখন করতে পারি? যতক্ষণ না আমরা একা নির্জনতা লাভ করতে পারি। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলেছিলেন, ধ্যান করবে মনে বনে আর কোণে। এই মনে বনে আর কোণে বলতে তিনি একথাই বুঝিয়েছেন যে আমাদের একত্ব লাভ করার জন্য একাগ্র হতে হবে। আমরা যদি নিজেদেরকে একাগ্র করতে পারি তাহলেই কিন্তু আমরা একাগ্র লাভ করতে পারব। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমাদের পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।